এ অবস্থায় আমরা যদি জাস্ট ভেরিফাইতে ক্লিক করি, connected, you are all set, অর্থাৎ আমাদের ডোমেইন পিন্টারেস্টের সাথে ভেরিফাইড। ওয়াও! শিক্ষার্থী বন্ধুরা, আজকের টিউটোরিয়াল আমরা শিখব যে কিভাবে আমরা gearlaunch স্টোর, আমাদের gearlaunch স্টোরের জন্য আমরা পিন্টারেস্ট বেস্ট মার্কেটিং প্লেস, বর্তমান সময়ের বেস্ট মার্কেটিং প্লেস পিন্টারেস্টে ডোমেইন ভেরিফাই করতে পারি। খুবই ইজি প্রসিডিওর। আপনি যদি পিন্টারেস্টে ডোমেইন ভেরিফাই না করেন, সেক্ষেত্রে আপনি ফ্রি মার্কেটিং করেন বা পেইড মার্কেটিং করেন পিন্টারেস্টে, আপনার মার্কেটিংয়ে প্রভাব ফেলতে পারে। অর্থাৎ আপনি যদি ডোমেইন ভেরিফাই করে নেন, সেক্ষেত্রে আপনার মার্কেটিং আরও অনেক বেশি ফলপ্রসূ হবে। আর আজকে আমরা যে প্রসিডিউরটি শিখতে যাচ্ছি, এর মাধ্যমে আপনারা not only gearlaunch, আপনারা যে কোনো ধরনের ডোমেইন পিন্টারেস্টে ভেরিফাই করে নিতে পারবেন। খুবই ইজি প্রসিডিউর। এর জন্য আপনাদেরকে আপনাদের পিন্টারেস্ট অ্যাকাউন্টে লগ ইন করতে হবে এবং পাশাপাশি আপনার ডোমেইন অ্যাডমিন প্যানেলে লগ ইন করতে হবে। অর্থাৎ যেই মার্কেট প্লেস থেকে আপনি ডোমেইন পারচেস করেছেন সেখানে লগ ইন করতে হবে এবং আপনার ডোমেইনটি সিলেক্ট থাকা অবস্থায় অ্যাডভান্স ডিএনএস এ চলে আসতে হবে। লক্ষ্য করুন, খুবই ইজি প্রসিডিউর। জাস্ট আপনাকে এই বিজনেস হাব, এই থ্রি লাইনে ক্লিক করে বিজনেস হাবে চলে আসতে হবে। আর বিজনেস হাবে আসলেই আপনি আপনার ডোমেইনটি এখানে এভাবে পেয়ে যাবেন। লক্ষ্য করুন, এখানে লেখাই রয়েছে claim T shirt twenty four dot shop. তাহলে আমরা জাস্ট এখানে ক্লিক করব ক্লেইমে। যেহেতু gearlaunch কে আমরা জাস্ট একটি ডোমেইন দিয়েছি, gearlaunch আমাদেরকে লাইফ টাইম হোস্টিং প্রোভাইড করছে, এই কারণে আমরা ডোমেইন দিয়ে ভেরিফাই করব। এখানে তিনটি অপশান, একটি হচ্ছে অ্যাড এইচটিএমএল ট্যাগ, এটি আমরা নিচ্ছি না। আপলোড এইচটিএমএল ফাইল, এটিও আমরা নিচ্ছি না। অ্যাড টিএক্সটি রেকর্ড, এটি আমরা যে কোনো ধরনের ডোমেইনের ক্ষেত্রে আমরা এটি সেট করতে পারি। Add this verification record to your domain host. আমরা যদি লার্ন মোডে ক্লিক করি, জাস্ট আমি একটু আপনাদেরকে দেখানোর জন্য ক্লেম your website, এখানে বিস্তারিত লেখা রয়েছে, how to claim website, H T M L tag, H T M L file, D N S record, add a D N S record. তাহলে আমরা যদি এখানে ক্লিক করি, লক্ষ্য করুন, log in to your Pinterest business account, click to top right corner, open your menu, click settings, click claim to next to website, click the text in the box below text T X T record copy and then click continue. In a separate window, log into your domain host. আমি পূর্বেই বলে এসেছি, paste the T X T you copied from Pinterest into your D N S record section. If your domain host requires it, add at the rate of in the host field. You may need to wait up to seventy-two hours for the changes to take effect. অর্থাৎ seventy-two hours এটি ভেরিফাই হতে লাগতে পারে। Return to Pinterest and enter your website U R L in the text below. Click verify. তাহলে আসুন আমরা শুরু করি। আমরা এখানে ক্লিক করলেই টিএক্সটি রেকর্ড কপি হয়ে যাবে। আমরা জাস্ট অ্যাডভান্স ডিএনএসে, আমাদের ডোমেইনের অ্যাডভান্স ডিএনএসে জাস্ট এই অ্যাড এ নিউ রেকর্ড এখানে ক্লিক করব এবং এখান থেকে আমরা একটি টিএক্সটি রেকর্ড নিব। আর এখানে অ্যাট the rate of দিতে হবে এবং ভ্যালুতে আমরা পিন্টারেস্ট থেকে যেই টিএক্সটি রেকর্ড কপি করেছি সেটি আমরা এখানে দিয়ে দিব এবং এই টিক মার্কে ক্লিক করে দিব। That's it. এই অবস্থায় আমরা একটু সময় নিব, অর্থাৎ পাঁচ মিনিট থেকে দশ মিনিট। এরপর জাস্ট আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব এবং এখানে enter your website U R L below and click the button to verified. তো আমরা আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটি এখান থেকে কপি করে নিয়ে আসছি, কপি করে কপি করে জাস্ট পিন্টারেস্টে পেস্ট করে দিলাম। বাট এখানে যে ফরম্যাটটি এরা দেখাচ্ছে সেটি হচ্ছে W W W dot Pinterest dot com. এভাবে আপনার ওয়েবসাইটের অ্যাড্রেসটি লিখতে হবে। তাহলে আমি এখানে জাস্ট ডাব্লিউ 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 ডট দিয়ে দিলাম এবং এটি ডিলিট করে দিলাম। এ অবস্থায় আমরা যদি জাস্ট ভেরিফাইতে ক্লিক করি, connected, you are all set, অর্থাৎ আমাদের ডোমেইন পিন্টারেস্টের সাথে ভেরিফাইড। ওয়াও! তাহলে আপনারা এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা পিন্টারেস্টে ওয়েবসাইট ক্লেম করতে পারেন। অর্থাৎ এই সিস্টেমে আপনারা যে কোনো ওয়েবসাইট ক্লেম করতে পারবেন। আমি আমার টি শার্ট gearlaunch এর যে টি শার্ট মার্কেট প্লেস সেটি ভেরিফাই করে আপনাদেরকে শো করলাম। আর gearlaunch এর টি শার্ট সেল করে আর্ন করা কতটা ইজি প্রসিডিওর আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে এ সম্পর্কে প্রচুর টিউটোরিয়াল রয়েছে। ইভেন পডকাস্ট সেকশনে আপনারা আজকের তারিখে থ্রি হান্ড্রেড প্লাস টিউটোরিয়াল পেয়ে যাচ্ছেন, যেগুলো দেখে দেখে আপনারা অনলাইন আর্নিংস রিলেটেড বিভিন্ন প্রসিডিওর শিখতে পারছেন। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।